নমস্কার বন্ধুরা, শীতের মরশুমে সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। প্রবাসী Khutinati আমি রিনা। শীতের দুপুরে আজ এক দুর্দান্ত রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। শীত মানে হচ্ছে রকমারি সবজির আড়ম্বর, কোনটা ছেড়ে কার কথা বলি। আর আমাদের বাঙালিদের হাতে যদি পড়ে কোনো সবজি, তাহলে তো তার আর কোনো দিক দিয়েই রক্ষে নেই। এক্কেবারে মূল থেকে শুরু করে ডালপালা পর্যন্ত সব কিছু দিয়েই কিছু না কিছু একটা পদ বানিয়েই ফেলি। তবে নিশ্চয়ই এতক্ষণে বুঝেই ফেলেছ আজ আমি কি বানাতে যাচ্ছি। হ্যাঁ, ফুলকপির ডাটা চচ্চড়ি। ফুলকপির ডাটা থেকে ডাটা আলাদা করে ছোট ছোট করে কেটে এইভাবে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর তার সাথে দিয়েছি কিছু সাদা শাকের ডাঁটাও। এগুলো লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছি। আর তার সাথে দেব কিছু সবজি, শিম, মিষ্টি কুমড়ো, বেগুন, মূলো আর আলু। তবে আজ আমি চচ্চড়িটা বানাবো রুই মাছের মাথা দিয়ে। মাছের মাথা দিলে চচ্চড়ির স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তবে চলো আর দেরি না করে রান্নাটা করে ফেলি। প্রথমে একটি পাত্রে ডাঁটাগুলো নিয়ে একটু জল ও লবণ দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। সামান্য নেড়ে চেড়ে নিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেব। ডাঁটাগুলো একটু ভাপিয়ে নিলে এর যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়, আর ডাঁটাগুলো নরমও হয়ে যায়। তাতে রান্নাটা করতে অনেক সুবিধা হয়। দশ মিনিট এটাকে ফুটতে দেব। অন্যদিকে মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এতে দিয়ে দেব দু চামচ মতো সর্ষের তেল। সবসময় চচ্চড়ি বা মাছের ঝোল এরকম কিছু করলে সর্ষের তেল দিয়েই রান্নাটা করবেন, তাতে রান্নার স্বাদ একটু হলেও অন্যরকম হয়। চলো এবারে গরম হয়ে গেছে তেল। মাছ ভাজার আগে সবসময় তেলে একটু লবণ দিয়ে দিবেন, দেখবেন মাছগুলো কড়াইতে লেগে যাবে না। এই যে লবণ আর হলুদ মাখানো মাছের মাথাগুলো তেলে ছেড়ে দিলাম। ভালো করে এদিক ওদিক উল্টে পাল্টে লাল করে ভেজে আলাদা করে তুলে রেখে দেবো। এরপর ওই মাছ ভাজার তেলে আরও এক চামচ মতো সর্ষের তেল যোগ করে দিলাম। এবার একটুখানি নেড়ে নিলাম। আর তাতে ফোড়নের জন্য দিয়ে দেব একটি শুকনো লঙ্কা, তেজপাতা ও এক চামচ পাঁচ ফোড়ন। সমস্ত পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না ভাজা ভাজা হচ্ছে। এখানে আরও একটি জিনিস আমি ফোড়নে দিচ্ছি, যেটা দিলে এই চচ্চড়ির স্বাদটা আরও ভালো হয়, সেটি হচ্ছে সর্ষে পোস্ত গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে সমস্ত সবজিগুলো আমি এবার দিয়ে দিলাম। সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সবজিগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামেই রাখবেন, তাতে করে সবজিগুলো ভাজতে সুবিধা হবে। এরপর তাতে দিয়ে দিলাম কিছুটা লবণ পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটুখানি কালারের জন্য, তাতে করে সবজিটা দেখতে আরও ভালো হয়। এরপর সমস্ত সবজি নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। মাঝে দু একবার ঢাকা খুলে নেড়ে নিয়েছি যাতে সবজিগুলো লেগে না যায়। ফাইনালি সবজিটা যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক এমন অবস্থায় আগের থেকে নুন দিয়ে ভাপিয়ে রাখা ফুলকপির ডাঁটাগুলো জল সমেত তাতে দিয়ে দিলাম। এবার সমস্ত সমস্ত জিনিস যেমন সবজি আর ফুলকপির ডাঁটা এগুলো ভালো করে নেড়েচেড়ে নিয়ে এতে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। একটু তরকারিটা ঝাল ঝাল হলে খেতে মন্দ হয় না। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেব পনেরো মিনিটের জন্য। মাঝে মাঝে এভাবে সবজিটা ঢাকা খুলে নাড়তে নাড়তে চচ্চড়ি রানীকে নিয়ে একটু চর্চা না করলে ওনার আবার ভীষণ রাগ হবে। চচ্চড়ি হলো বাঙালির একটি ঐতিহ্যবাহী ও জনপ্রিয় মিশ্র সবজির পদ, যা মূলত বিভিন্ন সবজির খোসা, ডাঁটা ও অন্যান্য অংশ ব্যবহার করে তৈরি করা হয়। এটি সরিষার তেল, কালো জিরে, কাঁচা লঙ্কা ও অন্যান্য মশলা দিয়ে হালকাভাবে রান্না করা হয় এবং গরম ভাতের সাথে পরিবেশন করা হয়। চচ্চড়ির উদ্ভাবন ছিল অপচয় কমানোর একটি পদ্ধতি এবং এটি রান্নার শূন্য বর্জ্য, মানে যেটাকে ইংলিশে বলে জিরো ওয়েস্ট শৈলীর একটি উদাহরণ। চচ্চড়ি রানির চর্চা করতে করতে মাঝে আমি এতে যোগ করে দিয়েছি আগের থেকে ভেজে রাখা মাছের মাথাটা। দিয়ে একবার ঢাকা দিয়ে আবারও ঢাকা খুলে মাছের মাথা নরম হলে এটাকে ভেঙে ভালো করে সমস্ত সবজির সাথে মিশিয়ে নিয়ে আবারও একবার পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে কিছুক্ষণ। ঢাকাটা খুলে এতে দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। একটু চিনি অবশ্যই দেবেন, তাতে করে স্বাদটা আরও ভালো হবে।
রান্নাটা প্রায় শেষের মুহূর্তে। তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে সবজিগুলোতে এখন একটু জল রয়েছে। চচ্চড়ি সবসময় একটু আঠালো হলেই খেতে ভালো লাগে, আর তার জন্য এতে দিয়ে দিলাম এক চামচ মতো চালের গুঁড়ো। দেখো চালের গুঁড়ো দেওয়া মাত্রই কেমন বাড়তি জলও নেই, আর সমস্ত কিছু কি সুন্দরভাবে একে অপরের সাথে লেগে লেগে গেছে। একদম পারফেক্ট চচ্চড়ি মুডে এসে গেছে। আমার মতো এই রকম পদ্ধতিতে একবার তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো। শীতের দুপুরে গরম ভাতের সাথে এই রকম চচ্চড়ি থাকলে আর কিছুই লাগবে না। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে একটি লাইক করো, আর খুব ভালো লাগলে অন্যদের সাথে শেয়ারও করতে পারো। ফিরে আসবো আবার এক নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, বাই বাই।